বিশ্বের ষষ্ঠ শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া। ট্রাম্পের জনপ্রিয়তায় ধস, নির্বাচন বছরে কঠিন চ্যালেঞ্জ। রাশিয়ার উপর শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারে যুক্তরাজ্য, টেনশনে ইসরায়েল। দুর্গাপূজার আগে ইলিশ চেয়ে বাংলাদেশকে চিঠি দিল কলকাতার ব্যবসায়ীরা। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের দাবি অস্বীকার করলেন মোদি। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগ, পরিস্থিতি ফের অস্থির। মাঝ আকাশে বোয়িং বিমানের ইঞ্জিন বন্ধ, পাইলটের দক্ষতায় রক্ষা পেল শতাধিক যাত্রী। পেহেলগাঁও হামলায় জড়িত তিনজন নিহত, দাবি ভারতের। বাংলাদেশি পুলিশ কর্মকর্তা দিদারুলের বীরত্বে নিউ ইয়র্ক পুলিশের শ্রদ্ধা। আসসালামু আলাইকুম, শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি হাসনাইন আফনান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি জনসমর্থন কমে দাঁড়িয়েছে চল্লিশ শতাংশে, যা তার দ্বিতীয় মেয়াদের মধ্যে সর্বনিম্ন। রয়টার্স ইপসস পরিচালিত এক জরিপে দেখা গেছে, অর্থনীতি ও অভিবাসন ইস্যুতে নাগরিকদের উদ্বেগই এই হ্রাসের পেছনে মূল কারণ। রিপাবলিকদের মধ্যে তিরাশি শতাংশ ট্রাম্পের পারফরমেন্সে সন্তুষ্ট হলেও ডেমোক্রেটারদের মধ্যে এই হার মাত্র তিন শতাংশ। স্বতন্ত্র ভোটারদের এক তৃতীয়াংশ ট্রাম্পকে ইতিবাচকভাবে দেখছেন। অর্থনীতিতে ট্রাম্পের প্রতি সন্তুষ্টি আটত্রিশ শতাংশ, যা আগের পঁয়ত্রিশ শতাংশ থেকে কিছুটা বেড়েছে। অভিবাসন ইস্যুতে অনুমোদনের হার বেড়ে হয়েছে তেতাল্লিশ শতাংশ। তবে সামগ্রিকভাবে জনপ্রিয়তার এই নিম্নগতি ট্রাম্প প্রশাসনের জন্য নির্বাচনী বছরে একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিচ্ছে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দশ দিন সময় বেঁধে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেন যুদ্ধে বন্ধে রাশিয়ার অগ্রগতি না দেখলে দশ দিনের মধ্যে মস্কোর উপর শুল্ক ও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এক মাস আগে ট্রাম্প রাশিয়াকে পঞ্চাশ দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন যুদ্ধ শেষ করতে। মঙ্গলবার এয়ারফোর্স ওয়ান থেকে সাংবাদিকদের তিনি জানান, এখনও কোনো ইতিবাচক সাড়া পাননি। ট্রাম্প বলেন, পুতিন হয়তো যুদ্ধ চালিয়ে যেতে চান, তবে যুক্তরাষ্ট্র রাশিয়ার বিরুদ্ধে শুল্ক সহ অন্যান্য ব্যবস্থা নিতে প্রস্তুত। শুল্কের ফলে তেলের দামে প্রভাব পড়লেও তা নিয়ে চিন্তিত নন, বরং দেশের অভ্যন্তরীণ উৎপাদন বাড়ানো হবে বলে জানান। স্কটল্যান্ডে এক বক্তৃতায় ট্রাম্প আরও বলেন, শুধু রাশিয়াই নয়, যারা রুশ পণ্য কিনছে তারাও সেকেন্ডারি সেশনের আওতায় পড়বে। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট জানিয়েছেন, এই বিষয়ে চীনা কর্মকর্তাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং রুশ তেল কেনা চালিয়ে গেলে চীনকেও শুল্কের মুখে পড়তে হবে।
বিশ্ব ইতিহাসের অন্যতম শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে রাশিয়ার কামচাটকা উপদ্বীপ। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পের মাত্রা ছিল আট দশমিক আট, যা বৈজ্ঞানিকভাবে রেকর্ডকৃত ইতিহাসের ষষ্ঠ শক্তিশালী ভূমিকম্প হিসেবে বিবেচিত। উৎপত্তিস্থল ছিল কামচাটকার একশো উনিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে, ভূপৃষ্ঠের উনিশ দশমিক তিন কিলোমিটার গভীরে। এই ভূমিকম্পের তীব্রতা এতই বেশি ছিল যে এরপর ছয় দশমিক নয় এবং ছয় দশমিক তিন মাত্রা দুটি আফটার শক অনুভূত হয়। ভূমিকম্পের কয়েক মিনিটের মধ্যেই প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জুড়ে জারি করা হয় সুনামি সতর্কতা। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে Japan, Philippine, Indonesia, Peru, Ecuador, Chile, Solomon দ্বীপপুঞ্জ, চীন ও যুক্তরাষ্ট্রের হাওয়াই ও লস অ্যাঞ্জেলেস অঞ্চলে। বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে জাপানের উত্তরাঞ্চলীয় দ্বীপ হোক্কাইডো, যেখানে প্রায় তিন যেখানে প্রায় চার মিটার উচ্চতায় ঢেউ একাধিকবার উপকূলে আছড়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। এই ভূমিকম্পের গুরুত্ব তুলে ধরে ইউনিভার্সিটি অফ হাওয়াইয়ের ভূতত্ত্ববিদ হেলেন জেনিস জেউইস্কি বলেন, আমাদের রেকর্ড বলছে এটি ইতিহাসের অন্যতম ধ্বংসাত্মক ও জিওলজিক্যাল গুরুত্বপূর্ণ ভূকম্পন। উনিশশো ষাট সালে চিলির বিও বিও অঞ্চলে যে ভূমিকম্প হয়েছিল তার মাত্রা ছিল নয় দশমিক পাঁচ, যেটি সর্বকালের সবচেয়ে শক্তিশালী। কামচাটকার এই ভূমিকম্পন সেই তালিকায় খুব কাছাকাছি। এদিকে ভূমিকম্পন ও সুনামি পরিস্থিতি মোকাবেলায় সর্বোচ্চ সতর্কতা অবস্থায় রাশিয়া ও জাপান সহ আশেপাশের দেশগুলো। বিভিন্ন উপকূলীয় এলাকায় জরুরি উদ্ধার ও ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিবৃতি দিয়ে জনগণকে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। বিশ্বজুড়ে ভূমিকম্পন পর্যবেক্ষণকারী সংস্থাগুলো এখন ভূমিকম্পের প্রভাব বিশ্লেষণ এবং পরবর্তী সতর্কতা নিয়ে নিবিড়ভাবে কাজ করছে। ভূতাত্ত্বিকরা বলছে, রাশিয়ার এই ভূমিকম্পন গোটা রিং অফ ফায়ার অঞ্চলের ভূমিকম্প প্রবণতা সম্পর্কে নতুন করে ভাবনার দরজা খুলে দিয়েছে। গাজায় চলমান মানবিক সংকট নিরসনে ইসরায়েল ব্যর্থ হলে যুক্তরাজ্য সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে বলে জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। স্টারমার বলেন, যুদ্ধবিরতিতে সম্মতি এবং মানবিক সহায়তার নিশ্চয়তা, পশ্চিম তীরে দখলদারিত্ব বন্ধ এবং দুই রাষ্ট্রভিত্তিক শান্তি প্রক্রিয়ার অংশ না নিলে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ব্রিটেন ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে। এই ঘোষণা ইসরায়েলে কড়া প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু একে সন্ত্রাসকে পুরস্কৃত করা বলে মন্তব্য করেছেন। ফ্রান্স এর মধ্যে সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বীকৃতি ঘোষণা দিয়েছে। গাজায় ভয়াবহ দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক সংস্থা আইপিসি। হামাস ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় নিহতের সংখ্যা ছাড়িয়েছে ষাট হাজারেরও বেশি।
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে পদ্মার ইলিশ আমদানির অনুমতি চেয়ে বাংলাদেশ সরকারের কাছে চিঠি পাঠিয়েছেন ভারতের কলকাতা ভিত্তিক ফিশ ইম্পোর্ট অ্যাসোসিয়েশন। সংগঠনটির পক্ষ থেকে সম্পাদক সৈয়দ আনোয়ারুল মাকসুদ বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে এই আবেদন জানান। চিঠিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের মতো এবারও যেন দুর্গাপূজার আগে বাংলাদেশ থেকে পর্যাপ্ত পরিমাণ ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়। গত বছর সরকার দুই হাজার চারশো বিশ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমোদন দিলেও নানা জটিলতায় তা মাত্র পাঁচশো সাতাত্তর মেট্রিক টন রপ্তানি সম্ভব হয়েছিল। চিঠিতে এই সমস্যার জন্য সীমিত সময়সীমাকে দায়ী করা হয়েছে, তাই এবারে রপ্তানির সময়সীমা তুলে দেওয়ার আহ্বান জানানো হয়েছে। সৈয়দ আনোয়ারুল জানান, এই বছর দুর্গাপূজা সেপ্টেম্বর মাসেই পড়েছে, তাই আগে ভাগে মাছ সরবরাহ শুরু করা প্রয়োজন। তবে বাংলাদেশ সরকার যদি এবার ইলিশ রপ্তানিতে অনিচ্ছা দেখায়, তাহলে ভারতকে গুজরাট, পশ্চিমবঙ্গের দীঘা, কাকদ্বীপ, ডায়মন্ড হারবার ছাড়াও মিয়ানমার থেকে ইলিশ সংগ্রহে নির্ভর করতে হবে বলে জানিয়েছেন বাজার বিশ্লেষকরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করে আসছেন যে তিনি ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করছেন এবং এই দাবিকে পাকিস্তান সমর্থন করেছে। তবে শুরু থেকেই ভারত দাবি প্রত্যাখ্যান করেছে। এবার সরাসরি লোকসভায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দাবিকে সম্পূর্ণভাবে অস্বীকার করলেন। মঙ্গলবার অপারেশন সিঁদুর নিয়ে আলোচনায় মোদী বলেন, দশ মে যুদ্ধবিরতির সিদ্ধান্ত ভারত ও পাকিস্তান সরাসরি আলোচনার ফল, এতে কোনো বিদেশি নেতার হস্তক্ষেপ ছিল না। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর প্রশ্নের জবাবে মোদী জানান, নয় মে রাতে যুক্তরাষ্ট্রের vice president J D Vance phone করতে চাইলেও তিনি তখন সেনাবাহিনীর বৈঠকে ব্যস্ত ছিলেন। পরে ফোনে ভ্যান্স পাকিস্তানের সম্ভাব্য হামলার বিষয়ে সতর্ক করলেও মোদী স্পষ্ট করে বলেন, হামলা হলে পাকিস্তানকে ভয়াবহ মূল্য দিতে হবে। মোদীর ভাষ্য অনুযায়ী দশ মে ভারতের ব্যাপক পাল্টা হামলায় পাকিস্তানের সামরিক কাঠামোর বড় অংশ ধ্বংস হয়ে যায় এবং পাকিস্তান তখন যুদ্ধবিরতির অনুরোধ জানায়। তিনি বলেন, ভারতীয় ক্ষেপণাস্ত্র নয় ও দশ মে পাকিস্তানের এমন কোনো জায়গা বাদ দেয়নি যেখানে আঘাত করেনি। যুদ্ধবিরতি চুক্তি সইয়ের পরেও থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্তে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। থাইল্যান্ডের অভিযোগ, কম্বোডিয়ান সেনারা সিসাকেত প্রদেশ সংলগ্ন সীমান্ত এলাকায় মঙ্গলবার রাত থেকে বুধবার পর্যন্ত গুলি ও গ্রেনেড হামলা চালিয়েছে। থাই পররাষ্ট্র মন্ত্রণালয় একে যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছে। কম্বোডিয়া অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের পক্ষ থেকে পাল্টা দাবি করা হয়েছে যে তারাই আগে হামলার শিকার হয়েছে। পাঁচ দিনের সংঘর্ষে দুই দেশের মধ্যে কমপক্ষে তেতাল্লিশ জন নিহত হয়েছেন। থাইল্যান্ডের তথ্যমতে পনেরো সেনা ও পনেরো বেসামরিক নাগরিক এবং কম্বোডিয়ার হিসেবে আট বেসামরিক ও পাঁচ সেনা নিহত হয়েছে। সংঘর্ষের মূল কারণ সীমান্তবর্তী কিছু ধর্মীয় ও ঐতিহাসিক স্থাপনার মালিকানা নিয়ে বিরোধ। বিশেষ করে উনিশশো সাত সালে ফরাসি শাসনামলের তৈরি অস্পষ্ট সীমান্ত রেখা, এ নিয়ে দুই দেশের মধ্যে বহু বছর ধরে উত্তেজনা বিরাজ করছে।
এদিকে যুক্তরাষ্ট্র থেকে জার্মানগামী ইউনাইটেড এয়ারলাইন্সের একটি Boeing seven eight seven eight ড্রিমলাইনের engine মাঝ আকাশে বন্ধ হয়ে যায়। বিমানটি ছয় হাজার ফুট উচ্চতায় থাকাকালে বাঁ দিকের ইঞ্জিন বিকল হয়। ওয়াশিংটনের ডালস বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই পাইলট মে ডে কল পাঠান। পরে এয়ার ট্রাফিক কন্ট্রোলের নির্দেশনায় দুই ঘন্টার বেশি সময় আকাশে ঘুরে জ্বালানি কমিয়ে সফলভাবে বিমানটি ডালসে জরুরি অবতরণ করান পাইলট। এই ঘটনায় কেউই হতাহত হয়নি। যাত্রী, ক্রু, পাইলট সবাই নিরাপদে আছেন। পাইলটের দক্ষতা এবং এটিসির সহযোগিতায় বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। ইঞ্জিন বিকলের কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করেছে ইউনাইটেড এয়ারলাইন্স। কাশ্মীরের পেহেলগাঁওয়ে এপ্রিলে পর্যটকদের উপর চালানো ভয়াবহ হামলায় জড়িত তিনজনকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। লোকসভায় দেওয়া ভাষণে তিনি জানান, সোমবার অপারেশন মহাদেব নামে সেনাবাহিনী এবং কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ ও জম্মু কাশ্মীর পুলিশের যৌথ অভিযানে এই তিনজন দাক্ষিগাম ন্যাশনাল পার্ক এলাকায় নিহত হয়। ভারতীয় গোয়েন্দাদের দেওয়া তথ্য যাচাইয়ের পর এই অভিযান চালানো হয় বলে জানান অমিত শাহ। এপ্রিলে পেহেলগাঁও এলাকায় হামলায় ছাব্বিশ জন নিহত হয়, যাদের বেশিরভাগই ছিলেন ভারতীয় পর্যটক। হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা দেখা দেয়। সীমান্তে পাল্টাপাল্টি হামলায় দুই দেশেই হতাহতের ঘটনা ঘটে। নিউ ইয়র্কের পার্ক এভিনিউয়ের একটি বহুতল ভবনে বন্দুকধারীর হামলায় নিহত হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলাম সহ পাঁচজন। দিদারুল ওই ভবনের নিরাপত্তার দায়িত্বে ছিলেন এবং হামলাকারীদের প্রথম লক্ষ্য হন। এরপর হামলাকারী সেনতামুরা ভবনের তেত্রিশ তলায় গিয়ে আরও তিনজনকে হত্যা করে এবং পরে নিজে আত্মহত্যা করে। নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস দিদারুলকে নায়ক বলে অভিহিত করেছেন। এনওয়াইপিডি কমিশনার জেসিকা টিশ বলেন, তিনি নিজের জীবন দিয়ে অন্যদের রক্ষা করার চেষ্টা করেছেন। দিদারুল দুই সন্তানের পিতা এবং তার স্ত্রী বর্তমানে গর্ভবতী। নিউ ইয়র্ক পুলিশ দিদারুলকে ডিপার্টমেন্টের গর্ব হিসেবে উল্লেখ করেছেন। দর্শক, এই ছিল এখনকার মতো বিশ্বের সব আলোচিত ও গুরুত্বপূর্ণ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।